আসসালামু আলাইকুম। দাজ্জালি ইলমি ফিতনার ভিতরে একটি ফিতনা হচ্ছে সৃষ্টিতত্ত্বের বিকৃতি। সৃষ্টিতত্ত্বকে হাজার বছর ধরে দাজ্জাল এবং দাজ্জালের বাহিনী বিকৃত করে আসছে। এখন বুঝে আসবে না হয়তো যে হাজার বছর ধরে কিভাবে, দাজ্জাল তো হাজার বছর ধরেই জীবিত আছে। এখন কত হাজার এটা আমরা জানি না, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার বছর হইতে পারে। সে আপনার অ্যারিস্টটল, তারপরে প্লেটো, আরও যারা ছিল ওই সময় তৎকালীন, এদের পরবর্তীতে এদের অনুসারী যারা ছিল সবাইকে দিয়েই দাজ্জাল কাজ করাইছে, একটু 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 করে সৃষ্টিতত্ত্বকে বিকৃত করছে। এখন প্রশ্ন আসতে পারে, সৃষ্টিতত্ত্বকে বিকৃত করে দাজ্জালের কি লাভ? অনেক লাভ, আর মুমিনদের অনেক লস। একেবারে এটা অনেকটাই ইমান আকিদার সাথে সাংঘর্ষিক হয়ে যায়, বুঝার চেষ্টা করেন। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট আয়াত দ্বারা বলে দিছেন যে পৃথিবী সমতলে বিছানো এবং স্থির। আর আমরা দাজ্জালের সাথে, দাজ্জালি মিডিয়া বা দাজ্জালি অপবিজ্ঞানের সাথে সুর মিলায় বলতেছি যে না, পৃথিবী বলের মতো গোল এবং সেটা ঘুরতেছে। আল্লাহ তাআলা বলতেছেন সূর্য চলমান, চাঁদ এবং সূর্য চলমান, পূর্ব থেকে উঠে পশ্চিমে ডুবে যাচ্ছে। আর আমরা বলতেছি যে না, সূর্য স্থির এবং পৃথিবী থেকে অনেক বড় এবং সেটা অনেক দূরে অবস্থিত, মানে সূর্যকে আমরা প্রাধান্য দিতেছি। এখানেও তো আমরা আয়াতের বিপরীতে কথা বলতেছি। আবার হাদিসে আল্লাহ রাসূল বলছেন যে কিয়ামতের আগে সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে, আর আমরা ওইটাকে উল্টাইয়া দিয়ে বিজ্ঞানের সাথে তাল মিলাইয়া বলতেছি যে না, পৃথিবী উল্টা ঘোরা শুরু করবে। তো প্রত্যেকটা কথাতেই আমরা কোরআন হাদিসের বিপরীত সাংঘর্ষিক যে তত্ত্বটা সেটাকে গ্রহণ করছি। আবার আল্লাহ তাআলা স্পষ্ট আয়াত দিয়ে বলে দিচ্ছেন যে চাঁদকে আল্লাহ তাআলা দীপ্তিময় করছেন, স্নিগ্ধ আলো বিতরণকারী একটি বস্তু হিসেবে তৈরি করছেন। একদম স্পষ্ট আয়াত, এখানে কোনো লুকোচুরি নাই বা এখানে কোনো রূপক অর্থ ব্যবহৃত হয় নাই। তা আমরা কি করতেছি, অপবিজ্ঞানের সাথে তাল মিলিয়ে বলি যে না, এটা প্রতিফলিত আলো। তো এইভাবে করে সব কিছুতেই আমরা আল্লাহ কোরআনে যেটা বলছেন এবং আল্লাহ রাসূল হাদিসে যেটা বলছেন সেটার বিপরীতে অপবিজ্ঞানিক যে তত্ত্বটা সেটাকে গ্রহণ করছি। এরপর আপনি যখন সূর্য সংক্রান্ত যতগুলি আয়াত পড়বেন ওটাতে থেকে স্পষ্ট বোঝা যায় যে সূর্য পৃথিবী থেকে ছোট। সূর্যের কাজই হচ্ছে পূর্ব থেকে পশ্চিম, পূর্বে উদয় হবে, পশ্চিমে ডুবে যাবে, পৃথিবীকে আলো দিবে, আমরা দিন ঘন্টা গণনা করব, এটা হচ্ছে সূর্যের কাজ। আর আমরা বলতেছি কি না, সূর্য বিশাল বড়, আসলে জিন শয়তান তো সূর্যের পূজারী হয়, ওদেরকে আগুন থেকে তৈরি করা হয়েছে, সূর্য আগুনের তৈরি, এই জন্য ওরা সূর্যকে হাইলাইট করে, সূর্য পূজারীদের দ্বারা সূর্যকে বড় হিসেবে তুলে ধরা হয়।
তো বোঝা গেল যে সৃষ্টিতত্ত্বকে বিকৃতির দ্বারা দাজ্জালের কি লাভ আর আমাদের কি লস। এটা ইমান আকিদার সাথে সম্পৃক্ত, আর এটা প্রত্যেকটা সময়ই প্রত্যেক মুহূর্তেই আলোচনার প্রয়োজন আছে। এছাড়াও শেষ সময়ে আপনি যদি সঠিক সৃষ্টিতত্ত্ব না বুঝেন, দাজ্জালে অনেক ফেতনাও বুঝবেন না, যেমন ভূ রাজনীতি বুঝবেন না, তারপরে যে সূর্যকে কিভাবে দাজ্জাল আটকে দিবে সেটাও আপনি বুঝবেন না। বিল গেটসের একটা প্রজেক্ট আছে, সে কাজ করতেছে যে সূর্যের সামনে কিভাবে একটা ব্যারিয়ার তৈরি করা যায়। আমার বইতে এটা আমি বিস্তারিত লিখছি। ব্যারিয়ার তৈরি করে হয় সূর্যকে সে আটকানোর চেষ্টা করবে, অথবা সূর্যের সামনে এমন কিছু আনবে যার দ্বারা অন্ধকার সৃষ্টি হবে, সূর্যের উপরে পুরো একটা কন্ট্রোল নিয়ে আসবে। তো এই জিনিসগুলি আপনি বুঝবেন না যদি সঠিক সৃষ্টিতত্ত্ব না বুঝেন। এই জন্য সঠিক সৃষ্টিতত্ত্ব বোঝার প্রয়োজন আছে, সবসময় আলোচনার প্রয়োজন আছে। আল্লাহ তাআলা আমাদেরকে সত্য বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।